Green garden এ আপনাদের স্বাগত। আপনি যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং গাছের যত্ন পরিচর্যা সম্পর্কে নতুন নতুন আইডিয়া পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করবেন। আজকে লেবু, কমলা অথবা মাল্টা গাছের একটি ভিন্ন ধরনের রোগ সম্পর্কে আমার অভিজ্ঞতা দর্শক বন্ধুদের শেয়ার করব। দর্শক বন্ধু, এটা ভিয়েতনাম মাল্টা। গাছটির বয়স তিন বছর। প্রায় সারা বছর দুই একটি করে ভিয়েতনাম মাল্টা ধরতেই থাকে, অর্থাৎ অল টাইম ভিয়েতনাম মাল্টা। দর্শক বন্ধু দেখুন, এই মাল্টা গাছের পাতায় মাছের আঁশের মতো গোল গোল কালো কালো স্পট পড়েছে। প্রত্যেকটি পাতা খেয়াল করুন, কতগুলোতে বেশি এবং কতগুলোতে স্পটগুলো কম। এই স্পটগুলি পাতার নিচের দিকেই বেশি হয় এবং পাতার উপরের দিকে অনেকটা কম, কিন্তু নিচের দিকে বেশি দেখা যায়। এই স্পটগুলোর বাইরের দিকের আবরণটা অনেকটাই শক্ত। চাকু অথবা নখ দিয়ে খোঁচা দিলেই এই গোল আঁশগুলো পাতা থেকে খুলে আসে এবং ভিতরের দিকে হলুদ রঙের মাছের ডিমের মতো পোকা দেখা যায়, অর্থাৎ ডিমের মতো পোকাগুলো দেখা যায়, খুব ছোট। দীর্ঘদিন ধরে এই আঁশগুলো যদি পাতায় থাকে তাহলে তাহলে পুরো পাতা ঢেকে যায়, ফলে গাছের সালোক সংশ্লেষে ব্যাঘাত ঘটে। দেখুন, আমি চাকু দিয়ে খুঁচিয়ে তুলে দিচ্ছি, একদম মসৃণভাবে সেই আঁশগুলো উঠে আসছে এবং ভিতরের হলুদ রঙের মাছের ডিমের মতো অংশ দেখা যায়। একদম ক্লিয়ার হয়ে পাতা থেকে বেরিয়ে আসে এবং যেখান থেকে আঁশগুলো খুলে আসে সেখানে পাতার রং হলুদ হয়ে গেছে। দেখুন, দীর্ঘদিন থাকলে পাতাগুলো শুকিয়ে মরে যায়। তো দর্শক বন্ধু, আপনারা মাঝে মাঝে গাছের পাতাগুলো হাতিয়ে দেখবেন এই ধরনের আঁশ দেখা যায় কিনা। অনেকে ভাবেন এটা ক্যাঙ্কার, আসলে এটা ক্যাঙ্কার রোগ নয়। উপরের দিকেও কিছু জমেছে দেখুন। কাজেই ছাদ বাগানে যাদের দু একটি গাছ, ছোট গাছ এই অবস্থা, তারা চাকু দিয়ে অথবা নখ দিয়ে ঘষে ভালো করে ধুয়ে দিলেই হবে। কিন্তু পরিমাণটা অতিরিক্ত হলে তখন আর চাকু বা নখ দিয়ে ঘষে তোলা সম্ভব নয়, সেক্ষেত্রে আমাদের কীটনাশক ব্যবহার করতেই হবে। তো আমার গাছে যতটা সম্ভব আমি তুলে দিচ্ছি। এই আঁশগুলো যে শুধু পাতাতেই হয় তা নয়, অনেক সময় এই আঁশযুক্ত পোকা ফলের মধ্যেও দেখা যায়। এগুলো উপর থেকে দেখে মনে হয় পোকা নয়, কিন্তু উপরের আঁশটা ভেঙে ভিতরে ঢুকলেই বোঝা যাবে যে ভিতরে পোকা রয়েছে। দেখুন, কাঠি দিয়ে খুঁচিয়ে দিচ্ছি, প্রত্যেকটা পোকাই গলে যাচ্ছে।
দেখুন দর্শক বন্ধু, কাঠি দিয়ে খোঁচা দেওয়া মাত্রই সাদা হয়ে যাচ্ছে, অর্থাৎ পোকাগুলো গলে যাচ্ছে এবং পোকার ভিতরের অংশটা গলে সাদা হয়ে যাচ্ছে। অনেকেই ভাবছেন এটা ক্যাঙ্কার রোগ, কিন্তু এটা ক্যাঙ্কার রোগ নয়। তাহলে এটা কি? এটা আসলে মাল্টার স্কেল ইনসেক্ট বা খোসা পোকা। ছোট আকৃতির এই পোকা লেবু গাছের পাতা, পাতার বোটা, কচি ডগা, ফলের রস চুষে খেয়ে গাছের ক্ষতি করে। তাহলে এই পোকা দমন করার প্রথম পদ্ধতি আমি যেটা দেখিয়েছি, চাকু দিয়ে চেঁচে তুলে দিতে হবে। এছাড়াও যেটা রাসায়নিকভাবে আমরা করতে পারি, ডায়াজিনন সিক্সটি ইসি এক এম এল এক লিটার জলে মিশিয়ে স্প্রে করতে হবে দশ দিন পর পর দুবার, অথবা এর পরিবর্তে ফেনেটোথিয়ম ফিফটি ইসি এক এম এল এক লিটার জলে, অথবা ক্লোরোপাইরিফস টোয়েন্টি ইসি এক লিটার জলে এক এম এল মিশিয়ে দশ দিন পর পর দুবার স্প্রে করলে এই রোগ থেকে মুক্তি পাওয়া যেতে পারে। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।